শেখ হাসিনা পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে, এই কথা বলছে আজকে ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, তিনি কি আরও বলছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, মানে সাবেক প্রধানমন্ত্রী উনি, তো এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সম্পর্কে আজকে মুখ খুলেছে ডক্টর ইউনূস। কি বলেছেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। শেখ হাসিনার স্বৈরাচারী শাসন পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানদের ব্রিফিংয়ে করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী শাসন পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে। ক্ষমতা চিরস্থায়ী করার জন্য বিচার বিভাগ সহ রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দলীয় দলীয়করণ করা হয়েছে। বন্ধু রাষ্ট্রগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ বন্ধু রাষ্ট্রের কাছে কৃতজ্ঞ, তারা আমাদের সহায়তা করেছে। বর্তমানে একটি চ্যালেঞ্জিং সময় পার করছি। দুই সপ্তাহ হলো বাংলাদেশে দ্বিতীয় বিপ্লব সমাধিত হয়েছে। হাজার হাজার মানুষ স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। ছাত্রদের অনুরোধে তিনি উপদেষ্টা হয়েছেন। ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনার পতনে যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো মাত্র প্রধান উপদেষ্টা হয়েছেন এবং দেশের দায়িত্ব নিয়েছেন। দেখেন, তিনি কিন্তু ইচ্ছাকৃতভাবে এইখানে দেশের দায়িত্ব নেন নাই, তাকে আমরা দায়িত্ব দিয়েছি। আর তাকে যেহেতু দায়িত্ব দিয়েছি, তার উপর উপরে অবশ্যই বিশ্বাস করে দায়িত্ব দিয়েছি, সেই বিশ্বাস আমাদের রয়েছে তার উপর। তো আশা করছি এই দেশকে সামনে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তিনি সে কাজ করবেন। তবে হ্যাঁ, এইখানে কিছু চাটুকার লোকজন দেখা যাচ্ছে, তারা নির্বাচন করার জন্য একদম হুমড়ি খেয়ে পড়েছে। কোন সময় তারা ক্ষমতায় যাবে, একদম কি অবস্থা। এবং আজকে দেখলাম ডক্টর ইউনূসের বাসার সামনেও অনেকে মিছিল মিটিং করতেছে। আরে ভাই, আপনারা একটা লোকের দায়িত্ব দিছেন, হ্যাঁ, এত বড় একটা দেশ, সেইটা তো গোছাইতে একটু সময় লাগবে নাকি? আপনারা অধৈর্য হয়ে গেছেন। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।